আজকে দশ তারিখের রাত, আমরা কি করছি?
আমরা কাপড় গোছাচ্ছি, বারো তারিখ শিলিগুড়ি যাব তাই।
ইয়েস, আর তাড়াতাড়ি কাপড় গুছিয়ে ঘুমোতে হবে, কারণ কালকে অফিস।
আজকে এগারো তারিখ, এই সময় আমাদের ট্রেনে থাকার কথা ছিল, কিন্তু ও অফিস থেকে এসে সাড়ে সাতটার মধ্যে উত্তরবঙ্গ এক্সপ্রেস ধরাটা খুব রাশ হয়ে যায়, তাই ক্যান্সেল করিয়েছিলাম।
কিন্তু ও বিকেল চারটেয় চলে এসেছিল, কারণ এক মাননীয় মন্ত্রী প্রয়াত হওয়ায় অফিস হাফ ডে ঘোষণা হয়েছিল। যাই হোক, আমাদের যাওয়ার আরেক টিকিট কাটা আছে, কালকে সকাল নটা পাঁচে ছাড়বে।
স্ট্রবেরি। বিবি বলছি যা করা করে নাও এখন।
হ্যাঁ,
এখন পনেরোটা বাজে, আর নটার মধ্যে আমরা খেয়ে নেবো, ডিনার করে নেবো, তারপর সাড়ে এগারোটার দিকে ঘুমিয়ে যাবো আমরা।
হ্যাঁ,
সাত ঘন্টা ঘুমোতে লাগবে।
ইয়েস,
সাড়ে ছটার সময় ঘুম থেকে উঠে পৌনে সাতটার মধ্যে একদম বেরিয়ে বেরিয়ে যেতেই লাগবে। এখন পয়সা ওভার করলে হবে, না হলে হবে না, কিন্তু সাড়ে এগারোটার মধ্যে ঘুমোতেই হবে।
হ্যাঁ। সাতটা পঁয়ত্রিশ বাজে, আমরা এখন বেরিয়ে পড়েছি।
সকালবেলার জার্নি বেশ ভালো লাগে, কোনো জ্যাম থাকে না। সময়ের অনেক আগেই আমরা স্টেশনে পৌঁছে গেলাম। kolkata station থেকে আমার এই প্রথমবার ট্রেন ধরা।
বেবি, তুমি ফার্স্ট টাইম
আটটা বেজে পঞ্চান্ন মিনিটে হলদিবাড়ি সুপারফাস্ট এক্সপ্রেসটি চার নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়ালো, যা তার ডিপার্চার টাইমের মাত্র দশ মিনিট আগে। তাড়াতাড়ি সকালের ব্রেকফাস্ট কিনলাম আর নটা বেজে পাঁচ মিনিটে আমাদের ট্রেনটি ছুটল উত্তরবঙ্গের উদ্দেশ্যে। দেখতে দেখতে আমরা দমদম ক্রস করে দক্ষিণেশ্বর পৌঁছলাম, যা আমরা বেশিরভাগ সময় কেবল রাতে দেখতে পারতাম।
দক্ষিণেশ্বর,
জোম্যাটো থেকে লাঞ্চের অর্ডার করলাম। আমাদের হাতে দুটো অপশন ছিল, এক বর্ধমান জংশনে খাবার নেওয়া, দ্বিতীয় মালদা টাউনে খাবার সংগ্রহ করার। কিন্তু বর্ধমান জংশনের সময় হলো দশটা বেজে সাতচল্লিশ মিনিট, যা লাঞ্চের জন্য একদমই উপযুক্ত নয়। আবার মালদার সময় হলো দুটো বেজে পঞ্চাশ মিনিট। সময়টি লাঞ্চের জন্য একটু দেরি হলেও আমরা এই মালদায় লাঞ্চ ডেলিভারি নেওয়ার অপশনটাই চুজ করলাম।
আমি পাই না জমিদারের দেখা, পাই না জমিদারের দেখা, মনের দুঃখ আমার মনের মানুষ, ওই আমার মনের মানুষ।
বাউল মানেই বোলপুর ঢুকে গেলাম।
বোলপুর, বোলপুর শান্তিনিকেতন।
বোলপুর শান্তিনিকেতনে প্রায় পঁয়তাল্লিশ মিনিট আর রামপুরহাট জংশনে এক ঘন্টা দেরিতে আমাদের ট্রেনটি ঢুকলো। আমাদের ট্রেনটি এক ঘন্টা লেটে চলছে, সেই অনুযায়ী মালদায় চারটের সময় পৌঁছলে আমাদের লাঞ্চ করতে অনেক দেরি হয়ে যাবে, আর আমাদের অনেক খিদেও পেয়ে গিয়েছিল। কিন্তু আশা এই, মালদায় অলওয়েজ ট্রেনগুলো রাইট টাইমেই ঢোকে।
দেখতে দেখতে ফারাক্কা আর গৌড় মালদা ক্রস করে রাইট টাইমেই দুপুর দুটো পঞ্চাশে মালদা টাউনে আমরা পৌঁছে গেলাম। আর সাথে সাথে চলে এলো আমাদের সুস্বাদু লাঞ্চ। একশো নব্বই টাকা করে দুটো চিকেন বিরিয়ানি। রেস্টুরেন্টের নাম হলো আল ফ্রেশো the cafe and bistro. পেট পুজোর পর ঘুম চলে এলো, আর তারই মধ্যে আমাদের ট্রেনটি হরিশ্চন্দ্রপুর আর কিষানগঞ্জ ক্রস করে যখন আলুয়াবাড়ির কাছে, তখন আমার ঘুম ভেঙে গেল। প্রতিবার সুযোগ পেলে ছুটে আসি হৃদয় মেলে। দশ ঘন্টা পথ পেরিয়ে ফিরে এলাম শিলিগুড়িতে। সকাল গড়ায় রাতের দিকে, মনের ভেতর টানে যাকে, চেনা মুখ আর আপন ছায়া, নিজের শহরের শান্তির মায়া।
বিস্কুট খাচ্ছি।
ফাইনালি রাত্রি সাড়ে আটটায় বাড়ি পৌঁছালাম। বাবা মা আমাদের জন্য অপেক্ষা করছিল। আকাশ পরিষ্কার থাকলে আমাদের এই ছাদ থেকেই কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, সাদা ধপধপে এই পাহাড়গুলির পেছনে।
পায়রাদের খেতে দিয়েছি, কত পায়রা হয়ে গেছে, না বসে আছে। আরে পায়রাকে ভয় পাচ্ছে।
পায়রা পায়রা তো কাক এগুলা। মাম্মা।
সন্ধ্যায় বাবা, আমি আর আমার বর মিলে একটু শপিং করতে আর ঘুরতে বেরোলাম।
ওদের ব্রাঞ্চ বেশি নাই না, আদি ময়ূরী মহল না আদি ঢাকেশ্বরী মহল, কোনটা একটা খুলছে।
অনেকদিন পর বাড়িতে এসে বেশ ভালো লাগছে। এরপর শিলিগুড়ি বিভিন্ন রকম ভিডিও নিয়ে দেখা হচ্ছে গাইস পরের ভ্লগে।